Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Group D 2019-এ PYQs reasoning class 2 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 17/8/2022-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে একটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে পর্যবেক্ষণ করে নিম্ন প্রশ্নের উত্তর দাও। প্রদত্ত সিরিজের সমস্ত জোড় সংখ্যাকে এমন একটি সংখ্যা দ্বারা প্রতিস্থাপিত করা হয় যা মৌলিক এবং জোড় উভয়ই। তাহলে প্রাপ্ত সিরিজে এমন কতটি সংখ্যা থাকবে যার ঠিক আগে একটি মৌলিক সংখ্যা এবং ঠিক পরে একটা প্রতীক থাকবে, ঠিক আছে। আচ্ছা, মৌলিক প্রথমে আছে সংখ্যা, জোড় সংখ্যা কোনটা কোনটা আছে এখান থেকে 4 আছে একটা জোড়, আচ্ছা আর এখানে জোড় দেখতে পাচ্ছি আমি 5 3 4 আছে একটা জোড়, আচ্ছা 2 হচ্ছে এখানে আমাদের 2 হচ্ছে মৌলিক সংখ্যা, জোড় হচ্ছে জোড় সংখ্যা আর হচ্ছে বিজোড় সংখ্যা, আচ্ছা জোড় তো হবেই, মৌলিক তো নয়। 2 আর এখানে হচ্ছে 6, ঠিক আছে, এটা হচ্ছে আমার 2, এটা হচ্ছে 4, এটা হচ্ছে আমার জোড়, 6 হচ্ছে জোড়, 2 জোড়, 2 জোড়, ঠিক আছে। এগুলো প্রস্তাবিত করছি আমি, যা মৌলিক এবং জোড় উভয়ই, অর্থাৎ প্রত্যেককে আমি ধরো 2 দিয়ে রিপ্লেস করে দিচ্ছি, কারণ 2 হচ্ছে তোমার মৌলিক এবং জোড় উভয়ই, তো 2কে আমি 2 দিয়ে রিপ্লেস করছি, এখান থেকে প্রত্যেকটা 2 তো থাকছেই, অসুবিধা নেই। তাহলে প্রাপ্ত সিরিজে এমন কতগুলো সংখ্যা থাকবে যার ঠিক আগে একটা মৌলিক সংখ্যা এবং ঠিক পরে একটা প্রতীক। দেখি আমি আগে এটার ক্ষেত্রে তো নেই, ঠিক আছে, আচ্ছা সংখ্যা বাকি দেখি আমি, দেখো 9, দেখো তো এই দেখো প্রথমে আমার শুরু করতে হবে, এখান থেকে শুরু করতে হবে, আগে একটা সংখ্যা, আগে একটা মৌলিক সংখ্যা, পরে একটা প্রতীক, তো 9-এর ক্ষেত্রে তো হচ্ছে না, একের ক্ষেত্রে মৌলিক সংখ্যা তো 9, এটা হচ্ছে না, 2-এর ক্ষেত্রে দেখো আগে প্রতীক আসছে, হচ্ছে না, 7-এর ক্ষেত্রে এটা হচ্ছে না, 5-এর ক্ষেত্রে কি হচ্ছে না, আগে মৌলিক তো হচ্ছে না, 3-এর ক্ষেত্রে কিন্তু এখানে আমাদের হচ্ছে, আগে একটা মৌলিক পরে একটা প্রতীক, তাহলে কিন্তু আমাদের এখানে 3 একটা আমি পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আর দেখি আমি 9-এর হচ্ছে না, 1-এর ক্ষেত্রে হচ্ছে না, 5-এর ক্ষেত্রে হচ্ছে না, 4-এর ক্ষেত্রে মানে 4 মানে 2-এর ক্ষেত্রে কিন্তু হচ্ছে, আগে একটা মৌলিক সংখ্যা পরে একটা কিন্তু প্রতীক, মানে এটা কিন্তু হচ্ছে, ঠিক আছে, দুটো হলো এখান থেকে আমাদের। 3-এর ক্ষেত্রে কি হচ্ছে, 3 হচ্ছে না, বাদ দাও, 3 তো আগে একটা প্রতীক আসছে। আবার দেখো 2-এর ক্ষেত্রে তো হচ্ছে না, 6-এর ক্ষেত্রে হচ্ছে না, কারণ আগে স্টার আছে, এইখানে এই 4টা মানে 2-এর ক্ষেত্রেও কিন্তু হচ্ছে না, আগে চিহ্ন আছে। আচ্ছা এই 2-এর ক্ষেত্রে কিন্তু হচ্ছে, কারণ এখানে কিন্তু আগে একটা আছে মৌলিক সংখ্যা পরে হচ্ছে প্রতীক, ঠিক আছে। 9-এর ক্ষেত্রে হচ্ছে না, 3-এর ক্ষেত্রে হচ্ছে না, 6-এর ক্ষেত্রে মানে 2-এর ক্ষেত্রে কিন্তু এখানে হচ্ছে আগে মৌলিক, এ হচ্ছে প্রতীক। আচ্ছা এই 2-এর ক্ষেত্রে তো হচ্ছে না, এই 2-এর ক্ষেত্রে হচ্ছে না, এটার ক্ষেত্রেও হচ্ছে না। দেখো একটা দুটো তিনটে চারটে পাচ্ছি এখান থেকে আমরা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সিদ্ধান্তটা এখানে আমাদের অনুসরণ করে? সমস্ত ফোন হচ্ছে ট্যাবলেট, তাহলে এটা হচ্ছে আমার ফোন, এটা হচ্ছে আমার এখান থেকে ট্যাবলেট। কোনো ট্যাবলেট বলছে ক্যালকুলেটর নয়, সমস্ত ড্রাইভ হচ্ছে এখানে আমাদের ক্যালকুলেটর, তাহলে ড্রাইভটা আমি ভেতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। কিছু ড্রাইভ হচ্ছে ফোন, একদমই নয়, কিছু ক্যালকুলেটর হচ্ছে ফোন, একদমই নয়, কোনো ট্যাবলেট ড্রাইভ নয়, কোনো ট্যাবলেট ড্রাইভ, হ্যাঁ এটা ঠিক কথা বলেছে এটা, কারণ এর সাথে বাইরের রিলেশন নেই, তাহলে ভেতরের তো রিলেশন থাকবেই না। তাহলে একমাত্র কিন্তু এখানে তিনটাই এখানে আমাদের অনুসরণ করছে। পরের প্রশ্ন, তো এখানে যোগকে ভাগ বিয়োগকে গুণ এবার বলে দিয়েছে, তাহলে মান কি বসবে? তো 16 প্লাস মানে কী হবে, দেখো প্লাসকে কী বোঝা যাচ্ছে এখান থেকে ভাগ বোঝাচ্ছে, মাইনাসকে বোঝাচ্ছে এখানে গুণ, ভাগকে বোঝাচ্ছে এখান থেকে বিয়োগ, আর গুণকে বোঝাচ্ছে এখান থেকে আমাদের যোগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 4, আসতে হচ্ছে 32 থেকে এখান থেকে পাচ্ছি -1, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 31 পাচ্ছি, 31 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বড় মতো প্রশ্ন, এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছানোর জন্য অনিতাকে পশ্চিম দিকে 70 মিটার হাঁটতে হয়। দেখো আমি ডিরেকশনটা এখানে লিখে রাখি একটু, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। তাহলে এখানে আমাদের পশ্চিম দিকে 70 মিটার হাঁটতে হচ্ছে, এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। তারপর ডান দিকে ঘুরতে হয়, তারপর আবার 70 মিটার হাঁটতে হয়, তারপর আবার বাম দিকে ঘুরতে হয়, 150 মিটার হাঁটতে হয়, ঠিক আছে। তারপর বাম দিকে ঘুরতে হয়, 70 মিটার হাঁটতে হয়, তারপর আবার বাম দিকে ঘুরতে হয় 90 মিটার। আচ্ছা এই দিকের বাম মানে হচ্ছে এইটা, এরকম জায়গায় 90 মিটার কিন্তু হাঁটতে হয়। তারপর আবার দেখো ডান দিকে ঘুরতে হয়, 100 মিটার হাঁটতে হয়, তো এখান থেকে অনেকটা নিচের দিকে যাবে হচ্ছে 100 মিটার। অবশেষে তাকে দেখো বাম দিকে ঘুরতে হয়, ঘুরে 130 মিটার হাঁটতে হবে। আচ্ছা দেখো এখান থেকে 60, মানে এই ঠিক এই পয়েন্টের নিচে নিচে হবে, কারণ দেখো এইখান থেকে এইটুকু হচ্ছে 60 আর এইটুকু হচ্ছে 70, সব মিলিয়ে কত হচ্ছে এটা 130, পুরো সেম সেম কিন্তু এই পয়েন্টের নিচে। এখন বলছে তাহলে এটা হচ্ছে আমার এ পয়েন্ট, এটা হচ্ছে আমার বি পয়েন্ট। তাহলে বলছে বি বিন্দু থেকে কত দূরে এবং কোন দিকে আছে, এক তো সাউথে রয়েছে, কতটা দূরে রয়েছে দেখো এখান থেকে 100 মিটার সাউথে, দেখো এই তো 100 মিটার, এটা তো 100 মিটার তাই না, তাহলে 100 মিটার দক্ষিণ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এরকম দিয়ে দিয়েছে, বলছে বিবৃতি আর বলছে এখানে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে কোনটা সত্য হবে। তো দেখো এখান থেকে পি আর এস এর মধ্যে সম্পর্ক দেখছি আমি, পি সমান সমান কিউ সমান সমান এখানে এন, এটা তোমার এস। তো দেখো কি কি করে হবে, এটা পি গ্রেটার দেন তো হবেই না, এটা প্রথমটা হচ্ছেই না। Z less than Q, Z দেখো এই চিহ্ন এই চিহ্ন এই চিহ্ন হতে হতে দেখো এখানে, তাহলে জেডটা কিন্তু কিউ কিন্তু এখানে বড় হচ্ছে কি না, এটা তো বড় হচ্ছে না কোনোভাবে, জেডটা এখানে বড় বা সমান সমান হতে পারে, তাহলে কিন্তু কোনোটাই কিন্তু এখানে ফলো করছে না, তাহলে না এক নতুবা দুই এখানে সত্য। যদি এইরকম যেতে যেতে যদি এইরকম হয়ে যায় তাহলে আমাদের সম্পর্ক তো নেই এর মধ্যে না। পরের প্রশ্ন, দিবিজ, পলক, রবনীত, সেজল এবং তপন টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে একটা ভিতরে বসে আছে, কজন আছে? 1 2 3 4 5 জন, একজন দুজন তিনজন চারজন পাঁচজন, ঠিক আছে। রবনীত আর তপনের মাঝে শুধুমাত্র পলক বসে আছে, রবনীত ধরলাম এখানে আছে, আর রবনীত আর তপনের মাঝে ধরলাম এখানে পলক বসে আছে। এটা আবার আরেকটা কেসও হতে পারে, 3 4 5, কেসগুলোকে কনসিডার করতে করতে যাওয়াটাই ভালো। রবনীত আর এইখানটায় পলক বসে আছে, ঠিক আছে, এদিক ওদিক করে বসে আছে। আচ্ছা, সেজলের ডানে তপন দ্বিতীয় স্থানে, তাহলে সেজল নিশ্চয়ই এইখানে বসবে এই ফটো অনুযায়ী, 1 2, তপন কোথায়, সরি সরি এখানে না, সেজলের ডানে তপন দ্বিতীয় স্থানে। দেখো তাহলে এইখানে সেজল বসার কথা, দেখো তপন দেখো এইখানে, তাহলে ডান দিক থেকে গেলে তো এই দিক থেকে তাহলে সেজল এখানে বসার কথা, তাহলে এইটা কিন্তু আমার পজিশনটা ভুল, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু আমার ঠিক আছে, আমি এই জন্যই দুটো কনসিডার করছিলাম। তা হয়ে গেল, এখানে দেখো দ্বিবীজ বসবে। আচ্ছা, রবনীত আর দ্বিবীজের মাঝে সজল বসে আছে, সেজল বসে আছে। এখন প্রশ্ন কি না তপনের ঠিক বাম দিকে কে আছে, দ্বিবীজ বসে আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15ই মার্চ 2022 যদি মঙ্গলবার হয় তাহলে 15ই মার্চ 2020 কোন দিন হয়েছিল বা হবে? তো দেখো 15ই মার্চ, 15th March 2020 থেকে 15th March 2021, মোট কদিন? পুরো একটা বছর, লিপ ইয়ারও নয়, কারণ আমরা মার্চ থেকে ধরছি মানে ফেব্রুয়ারি বাদিয়ে দিচ্ছি। 365 ডেজ, তার মানে কটা অড ডে? 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা একটা হচ্ছে অড ডে। একইভাবে দেখো 15th March 2021 থেকে 15th March 2022, একইভাবে দেখো কোনো রকম লিপ ইয়ার নেই, এটাও কিন্তু 365 ডেজ, অর্থাৎ একটা অড ডে, ঠিক আছে। অর্থাৎ আমি ধরলাম যে 15ই মার্চ 2020 দিন ছিল আমার এক্স, তার সাথে এই দুটো অড ডেজ যোগ করে আমরা এগিয়ে গেলে কি পাবো না মঙ্গলবার পাচ্ছি, ঠিক আছে। তাহলে মঙ্গলবার থেকে 2 বিয়োগ, তার মানে কী হবে, নিশ্চয়ই রবিবার ছিল, রবিবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রবিবার। ওকে, রবিবারে দুদিন পর মঙ্গলবার আসে। পরের প্রশ্ন, STUVWX একই ভবনের 6টি তলায় বসবাস করে, নিচের ফ্লোরটা হচ্ছে 1 এবং তারপরটা 2, এই করে করে সর্বোচ্চ ফ্লোরটা হচ্ছে এখানে আমাদের 6। ওকে, আচ্ছা আমি অবশ্য দাগ দিয়ে দিয়ে এখান থেকে একটু 6 5 4 3 2 1 এইভাবে করলে একটু সুবিধা হবে আমাদের এখানে। ভি সব থেকে নিচের তলায় থাকে, তাহলে ভি হচ্ছে এক তলায় আছে, মানে 1 ফ্লোরে আছে, ফ্লোর 1। এক্স এবং ইউ প্রত্যেকে যুগ্ম সংখ্যাযুক্ত তলায় বাস করে, যুগ্ম সংখ্যা, তার মানে এইখানটায় কিন্তু এক্স বা ইউ হতে পারে, এইখানটাও কিন্তু ক্রস দিচ্ছি কেন, এক্স বা ইউ হতে পারে এখান থেকে, ঠিক আছে। আর যুগ্ম সংখ্যা মানে এটা হতেও হতে পারে, এক্স বা ইউ এখানে হতে পারে। টি ঠিক ইউ এবং ডাব্লুর মধ্যে থাকে, ইউ এবং ডাব্লুর মধ্যে টি থাকে, এটা আবার এরকম হতে পারে ডাব্লু ওপরে ইউ নিচে মাঝখানে টি। ডাব্লু 2 নম্বর ফ্লোরে থাকে, তাহলে ডাব্লু থাকছে এইখানে, ঠিক আছে। তো দেখো তাহলে নিশ্চয়ই তাহলে দেখো এই পজিশন তাহলে কী হবে, তলার দিকে টি ইউ থাকার কথা, বাট হবে না, তাহলে এইটা কিন্তু আমার এখান থেকে সঠিক, এইটা ভুল। তাহলে ইউ ডাব্লু ঠিক ওপরে টি, তার ওপরে হচ্ছে ইউ, হয়ে গেল। এখন দেখো 2 আর 4 কিন্তু ব্লক হয়ে গেছে। এই যে এক্সের যে কন্ডিশনটা ছিল যে ও শুধুমাত্র যুগ্ম ফ্লোরে থাকবে, তাহলে একমাত্র এখন পড়ে আছে কোথায়, এক্স থাকবে কোথায় না 6 থাকবে, তো হয়ে গেল সব T U V W X তাহলে এখানে হয়ে গেছে। আর কি পড়ে আছে এখানে এসটা, এসটা এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে 5 নম্বর ফ্লোরে কে থাকবে, তো এস থাকবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত সেটের মধ্যে একই রকম মিল আছে নিম্নের কোন সেটটার? 12, 15, 18, 45, 35, 25। তো কী হবে দেখো, দেখো ধারের দুটো যোগ করো, 12 আর 18কে যোগ করলে পাচ্ছি আমরা 30, বাই 2 করলে পাচ্ছি হচ্ছে 15। এক্ষেত্রেও তাই 45 25 পাচ্ছি কিন্তু আমরা 70, বাই হচ্ছে 2 করলে হচ্ছে 35। কোন ক্ষেত্রে দেখো হচ্ছে 14 আর 14 যোগ করলে হয় 28, 2 দিয়ে ভাগ করলে কত হয় এখান থেকে 14 হয়, তো এটা তো হচ্ছে না। 19-এর আগে 20, এটাও তো হচ্ছে না। 13 17 কত হয় না 30 হয়, এটাও তো হচ্ছে না। 25 আর 15 দেখো হয় 40, বাই 2 করলে পাচ্ছি কিন্তু আমি মাঝেরটা মানে 20, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে এমন কতগুলো সংখ্যা আছে যার ঠিক আগে জোড় এবং ঠিক পরে জোড়। আচ্ছা, আগে জোড় পরে জোড়, দেখা যাক। 1 থেকে কনসিডার করি আমরা, 5 তো আগে কেউ নেই, তাহলে একের আগে কি আছে এখানে বিজোড় আছে, বাদ দাও। 2-এর তো এখানে হবে না। 6-এর ক্ষেত্রে দেখি আমি, দেখো আগে জোড় কিন্তু পরে বিজোড়, এটাও হবে না। 3-এর ক্ষেত্রে কিন্তু হবে, আগে জোড় পরে জোড়, ঠিক আছে। 8-এর ক্ষেত্রে কি হবে? হবে না। 6-এর ক্ষেত্রে কি হবে? হবে না, কারণ আগে জোড় হলেও পরে কিন্তু বিজোড়। 5-এর ক্ষেত্রে কি হবে? হবে না। 3-এর ক্ষেত্রে কি হবে? হবে না। 6-এর ক্ষেত্রে কি হবে? হবে না। 5-এর ক্ষেত্রে কি হবে? হবে না। 3-এর ক্ষেত্রে কি হবে? আচ্ছা 3-এর ক্ষেত্রে না হবে না তো। 2-এর ক্ষেত্রে হবে কি? হবে না। 5-এর ক্ষেত্রে হবে? হ্যাঁ 5-এর ক্ষেত্রে হবে। আগে দেখো জোড় পরে জোড়, এটা হবে। 6-এর ক্ষেত্রে কী হবে? হবে। 9-এর ক্ষেত্রে কী হবে? হবে না। 5-এর ক্ষেত্রে কী হবে? হবে না। 1-এর ক্ষেত্রে হবে না। 7-এর ক্ষেত্রে হবে না। 2-এর ক্ষেত্রে তো হবেই না ওটা। তো দুটো হবে এখান থেকে, কটা পেলাম? দুটোর মাথায় টিক, দেখো এইটা আর এইটা, 3 আর 5, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ভালো করে দেখে দেখে করতে হয় এটা। দেখো বলছে এখানে PQRSTUV একই ভবনের 7টা ফ্লোরে থাকে, তো নিচের ফ্লোরটা 1, তারপরে 2, এইভাবে কিন্তু 7 নম্বর ফ্লোর রয়েছে উপরে। তো বলছে কিউ থাকে ফ্লোর নাম্বার 2-তে। সবার আগে আমি সাজিয়ে নিই একটু, 7 6 5 4 3 2 1। কিউ থাকে হচ্ছে এখানে সেকেন্ড ফ্লোরে, ইউ এর ঠিক ওপরের ফ্লোরে থাকে হচ্ছে আর, এরকম থাকে। ভি এর ফ্লোরের ঠিক নিচের ফ্লোরে থাকে এস, ঠিক আছে, এরকম থাকে। আচ্ছা টি এবং পি এর মাঝখানে তিনজন আছে, তাই টি 1 2 3 পি কিংবা পি 3টে ডট টি, এটাও হতে পারে। আর একেবারে শীর্ষে থাকে, ঠিক আছে। আর এবং পি এর মাঝখানে কেবলমাত্র একজন আছে, তার মানে খুব ভালো কথা, তাহলে পির পজিশনটা এখান থেকে আমি পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে তো আমাদের অঙ্কটাই হয়ে গেল আমাদের, দেখো আর তো কিছু বসানোর দরকার নেই। প্রশ্ন কী করেছে, পি কোন ফ্লোরে থাকে, তো পি থাকে ফিফথ ফ্লোরে, তো আর কিছু করার আছে এখানে? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 7 বন্ধু পি থেকে ভি বৃত্তাকার জায়গাতে বসে আছে, প্রত্যেকে টেবিলের তিন দিকে মুখ করে আছে। 7জন বন্ধু, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, ঠিক আছে। আমি এখানে আরেকটা গোল করে রাখি, অনেক সময় লাগে আমাদের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। তো কেবল বলছে আর কিউ এবং এস এর মাঝে বসে আছে, কিউ এবং এস এর মাঝখানে আর বসে আছে, এখানে এস হতে পারে, এখানে কিউ হতে পারে, এখানে আবার আর হতে পারে।
আচ্ছা দেখো এই পোর্শনগুলো তো বসে, দেখো পি এবং ভির মাঝখানে টি বসে আছে, তো এটাও আমি এখান থেকে বসাতে পারবো না। ভি হচ্ছে এখানে আমাদের বলছে কিউ এর, এইটা আমি এখন বসাবো না, পরে বসাবো। ভি হচ্ছে এখানে কিউ এর ডান দিকে থার্ডে, তাহলে 1 2 3 এইখানটায় হচ্ছে ভি, কিউ এর ডান দিকে 1 2 3 এইখানটায় ভি হলো। আচ্ছা ভি হচ্ছে আবার এখানে ইউ এর বাম দিকে তৃতীয়, ভি হচ্ছে আবার ইউ এর বাম দিকে তৃতীয়। তো এখানে দেখো এইটা হচ্ছে ইউ হবে নিচে 1 2 3 বাম দিকে তৃতীয়, এখানে কিন্তু ইউ এর কিন্তু বসার জায়গাই নেই, তাহলে এই ছবিটা আমার পুরোপুরি বাদ হয়ে গেল এখান থেকে, ঠিক আছে। এখন দেখো বলছি পি আর ভির মাঝখানে টি, বোধহয় পি এখানে বসবে, তাহলে ভি এর মাঝখানে টি বসে আছে, তো সবাই বসে গেল। প্রশ্ন হচ্ছে যে আর এর অবিলম্বে ডান দিকে কে বসে আছে, তো কে বসে আছে এখানে এস বসে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বাম আর ডান এমন কতগুলি সংখ্যা আছে যার ঠিক পরে সিম্বল এবং ঠিক আগে সিম্বল, ঠিক পরে ঠিক আগে সিম্বল। আচ্ছা 3 থেকে কনসিডার করি, 3 তো 9, 7 9, 2 9, 4 9, 3 তো হবে, আগেও সিম্বল পরেও সিম্বল, 4ও তো হবে, 8-এর হবে না, এই 8-এর হবে না, 6-এর কিন্তু হবে, আগে সিম্বল পরে সিম্বল, আর তো নেই তাই না, তিনটে পাচ্ছি এখান থেকে আমরা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আয়তক্ষেত্র বিদ্যার্থীদের প্রতিনিধিত্ব করে, বৃত্ত মেয়েদের প্রতিনিধিত্ব করে, এখানে ডিম্বাকৃতি বা যেটা আছে ডিম্বাকৃতি টাইপ ওটা হচ্ছে কলা বা আর্টস প্রতিনিধিত্ব করে, আর ত্রিভুজ প্রতিনিধিত্ব করে এখানে আমাদের ক্রীড়াকে। আচ্ছা তো বলছে কতজন মেয়ে শিক্ষার্থী আর্টস স্ট্রিম বেছে নিয়েছে যা এবং তারা খেলাধুলায় অংশগ্রহণ করে না। আগে আমি এইটুকু দেখি। আচ্ছা কতজন মেয়ে শিক্ষার্থী আর্টস স্ট্রিম বেছে নিয়েছে তারা খেলাধুলায় অংশগ্রহণ করে না। খেলা মানে হচ্ছে ত্রিভুজের, ত্রিভুজটা হচ্ছে খেলা তো এখানে, তাই ত্রিভুজটা বাদ দিয়ে আর কতজন মেয়ে শিক্ষার্থী আর্টস স্ট্রিম বেছে নিয়েছে। আয়তক্ষেত্র হচ্ছে বিদ্যার্থী, বৃত্ত হচ্ছে মেয়ে, তাহলে বৃত্ত হচ্ছে মেয়ে, তাহলে ত্রিভুজের মধ্যে নেই, তাহলে কতজন আছে দেখো এখন ত্রিভুজের মধ্যে নেই, অংশগ্রহণ করে না, তাহলে 211 আর হচ্ছে 1164 তো নেই এখানে কোথাও, তাহলে 211 হচ্ছে সেই সংখ্যাটা যেটা কিন্তু আমার বৃত্তের মধ্যে আছে, ত্রিভুজের মধ্যে নেই, আর এই সংখ্যাটার কথা আমি কনসিডার করছিই না। তো দেখো এর মধ্যে 211 দিয়ে ফার্স্টে স্টার্টিংয়ে কোনটা আছে, দেখো একটাই অ্যান্সার আছে না এখানে, আর তো দেখা দরকার নেই, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পন্ন করতে হবে। 4-এর পরে 9, 9-এর পরে 19, 19-এর পরে 39। দেখো ইন্টু 2 প্লাস 1, ইন্টু 2 প্লাস 1, ইন্টু 2 প্লাস 1, তাহলে এখানেও কী হবে ইন্টু 2 প্লাস 1 মানে 78 আর 1 হচ্ছে 79 দিয়ে অ্যান্সার হবে আমার এখানে, হয় এইটা নয় এইটা হবে। এখন দেখো ইউ মানে হচ্ছে এখান থেকে 21, ডাব্লু মানে হচ্ছে এখান থেকে 23। আচ্ছা দেখো আমি চেক করি ভালো করে, সি সি প্রথম দিকে রয়েছে, চেক করে লাভ নেই আমার, তাহলে একমাত্র চেক করে লাভ আমার সেকেন্ডটা বা থার্ডটা। সেকেন্ডটা চেক করি, সি হচ্ছে 3, এফ হচ্ছে এখানে 6, আই হচ্ছে এখানে 9, এল হচ্ছে 12, মানে 3 করে করে বাড়ছে, নিশ্চয়ই এখান থেকে 15 হবে, মানে 15 মানে হচ্ছে ও। তাহলে দেখো সির পরে হবে ও, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। বেকার আমি সিটা মিলিয়ে কী করতাম, কারণ দুটোরই তো শুরুতে সি আছে, আমার পরেরটা চেক করলেই আমার সুবিধা। পরের প্রশ্ন কী বলছে এখানে, 3 4 1 3 5 2 7 8-এর প্রতিটি বিজোড় সংখ্যাকে বিজোড় সংখ্যার সাথে 2 যোগ এবং প্রতিটি জোড় সংখ্যা থেকে 1 বিয়োগ করলে, আগে আমি এটা করি তারপর হচ্ছে কথা, বিজোড়গুলো থেকে 2 যোগ, আগে আমি দাগ দিয়ে দিই, 1 3 5 3 7, আচ্ছা এইগুলো হচ্ছে 2 যোগ, আর এখান থেকে জোড় কোনটা, এইগুলো হচ্ছে জোড়, 4 আছে 2 আছে আর হচ্ছে 8। তো বিজোড়ের সঙ্গে কী বলবো 2 যোগ, মানে 3টা হয়ে গেল 5, জোড় থেকে হচ্ছে 1 বিয়োগ, মানে 5টা হয়ে গেল এখান থেকে, এই 4টা হয়ে গেল এখানে আমাদের 3, 1টা হয়ে গেল এখান থেকে আমাদের 3, 3টা হয়ে গেল এখান থেকে 5, 5টা হয়ে গেল এখানে আমাদের 7, 2টা কিন্তু হয়ে গেল এখান থেকে আমাদের 1, 7টা হয়ে গেল এখান থেকে 9, 8টা হয়ে গেল এখান থেকে 7। তাহলে বাম থেকে তৃতীয়, এইটা দেখো লেফট, এটা হচ্ছে রাইট সাইড, বাম থেকে তৃতীয় মানে 3, রাইট থেকে তৃতীয় মানে হচ্ছে 1, যোগফল কত হবে না 4, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, OPQRSTU 7টা পাত্র একে মানে একটির উপর একটাকে রাখা হয়েছে, আর এবং পির মাঝে একটি পাত্র আছে, তাহলে আর এবং পির মাঝে একটা আছে কিংবা পি আর এর মাঝখানে একটা আছে, এটাও তো বোঝায়। এস এবং টির মাঝখানে কেবল একটা আছে, তাহলে এখানে এস টি হতে পারে কিংবা এখান থেকে আবার টি ড্যাশ এস হতে পারে। পি এবং কিউ এর মাঝখানে একটা আছে, তো তাহলে এক্ষেত্রে দেখো এই যে পি বসিয়েছি আমি এখান থেকে, পি আর কিউর মাঝে একটা নিচে উপর দিকে থাকবে এরকম হবে, বা এর তলার দিকে থাকবে, কারণ মাঝে তো এখানে আর আছে। আচ্ছা কিউকে সবার নিচে রাখা হয়েছে, কটা পজিশন আছে, 1 2 3 4 5 6 7টা পজিশন, 7টা 6টা 5টা 4টে 3টে 2টো 1টা, ফ্লোরের মতোই সাজিয়ে নেবো এটাকে আমি। তাহলে দেখো বলছে কিউকে সবার নিচে, তাহলে কিউ হচ্ছে 1 নম্বরে আছে, টিকে কিউ এর ঠিক ওপরে রাখা হয়েছে, খুব ভালো কথা। তা দেখো টি এখানে থাকা মানে তাহলে একটা ঘর বাদ দিয়ে এস তো এখানে থাকবেই থাকবে, এই নিয়ে কোনো চাপ নেই। দেখো আর কি বসাতে হবে, দেখো অঙ্ক এখানেই হয়ে যাবে। এস এবং কিউ এর মাঝখানে কটা পাত্র আছে, দেখো দুটো পাত্র আছে না, আর তো বসানোর দরকার নেই। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে বিবৃতি বলে দিয়েছে, এখানে বলছে সিদ্ধান্ত কী হবে। এইচ দেখো এইটা চিহ্ন আছে, তারপর আছে এখান থেকে গ্রেটার ইকুয়াল টু এস, তো দেখো এখান থেকে কিন্তু এইটা হয়, তাই না? তো আমি এখান থেকে লেস দ্যান এস তো বলতেই পারি না, কারণ সব চিহ্ন এইরকম আছে আর এইরকম আছে, এটা উল্টো আছে, তো এই চিহ্নটা তো হবেই না। আচ্ছা এ দেখো ওয়াই গ্রেটার ইকুয়াল টু হচ্ছে এস, তারপর হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে এ, তার মানে আমি বলতে পারি এটা তো এইখানেই আছে, Y greater equal to A, এখানেও দেখো এক্স্যাক্টলি তাই আছে, তাহলে কেবলমাত্র এখান থেকে 2 সঠিক, অপশান ডি এখানে আমাদের সঠিক। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, 11 21 47 97 179, তারপরে কি বসবে।
11, 21, 47, 97, 179, এরপরে কি বসবে? তো আমি গ্যাপটা দেখি, এখানে হচ্ছে 10, এখানে হচ্ছে আমার 26, এখানে হচ্ছে 50, এখানে হচ্ছে আমার 82, এখানে আমার হচ্ছে 16, এখানে হচ্ছে 24, এখানে 32। দেখো দেখো 8 করে করে বাড়ছে না, এখানে দেখো 8 করে করে বাড়ছে, তাহলে এখানে 8 বাড়া মানে 40, তাহলে এখানে কত হবে না 8 4 হচ্ছে 12 মানে হচ্ছে 122, তাহলে 179 আর 122 যোগ করে পাচ্ছি 9 2 11 1 29 30, 301 পাচ্ছি এখান থেকে আমরা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, ফুয়েলকে লেখা হচ্ছে, 50, জিআরকে লেখা হচ্ছে 44, তাই ফেয়ারকে আমরা কী লিখবো? FUEL 50 লেখা হচ্ছে। এফ এর মান কত 6, ইউ এর মান কত 21, ই এর মান কত 5, এল এর মান কত 12, যোগ করো 21 5 26, 6 32, 26 32, 12-তে হচ্ছে 44, তার সাথে দেখো 6 যোগ করে হচ্ছে এটা আমার 50। তো জিআর এর ক্ষেত্রে দেখি একটু আমি একবার, 44, জে হচ্ছে 10, আর হচ্ছে 18, ই 5, ই 5, তাহলে 10 10 20 হয়ে গেল, 20 আর 28-এ পাচ্ছি এখান থেকে আমরা 38, তার সাথে দেখো 6 যোগ করলে এটা হচ্ছে 44, তো এক্ষেত্রেও তাই হবে। FARE কী হবে? F 6, A 1, R 18, E 5, 18 5 23 আর 1 হচ্ছে 24, 6 হচ্ছে এখান থেকে 30, তার সাথে আমি নিশ্চয়ই 6 যোগ করব, কত হবে এখান থেকে আমাদের 36 হবে, 36 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে। তো দেখো এখান থেকে 5 বেশি, 7 বেশি, 9, 11, দেখো 5 7 9 11, তাহলে 13 হওয়ার কথা, তাহলে 156 আর 13 যোগ করে পাচ্ছি আমরা 169, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক কোন বিকল্প বসালে আমাদের এখানে সমীকরণটির মধ্যে সমতা তৈরি হবে। তো দেখো প্রথমে হচ্ছে যেটা আছে আমি প্রত্যেকটা অপশান বসাতে হবে এখান থেকে, 20 ভাগ 4 ইন্টু 6 সমান সমান 2 প্লাস 14 প্লাস হচ্ছে এখান থেকে 18, তো এখানে 5 6 30 হচ্ছে, এটা তো হবেই না, বাদ দাও। আচ্ছা নেক্সট দেখি আমরা এখানে বিটা চেক করি, তাহলে 20 প্লাস 4 24 সমান সমান 6 ভাগ 2 ইন্টু 14, তো প্লাস দেখো অনেকটা বেশি হয়ে যাচ্ছে এখান থেকে, এটাও তো হবে না। আচ্ছা নেক্সট হচ্ছে দেখো 20 ভাগ হচ্ছে 4 বিয়োগ 6 সমান সমান তিনটে বসে গেল এখান থেকে 14 ইন্টু হচ্ছে 18, তো এটাও তো হচ্ছে না। তাহলে একমাত্র হবে কোনটা? ডিটা হবে, আর চেক করা দরকারই নেই, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে এমন কতজন অ্যাকাউন্ট্যান্টস আছেন যারা বাইলিঙ্গুয়ালস, অ্যাকাউন্ট্যান্টস আর হচ্ছে বাইলিঙ্গুয়ালস, তার মানে এর মধ্যেও থাকবে আবার এর মধ্যেও থাকবে, তাই না? দেখো তাহলে এই দুটোর মধ্যে থাকবে, দেখো 15 আছে আর 9 হচ্ছে সেই সংখ্যা যেটা কিন্তু এই এর গোলটার মধ্যেও আছে আবার এই গোলটার মধ্যেও আছে, তাহলে 15 9 যোগ করলে কত হয় না 24, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, তো এখানে বলেছে যে প্রদত্ত সেটের মধ্যে বলছে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটা। তো দেখো এখানে 35 আর হচ্ছে 29 মধ্যে গ্যাপটা কত না 6-এর গ্যাপ হয়। এখন 6-এর দ্বিগুণ করলে কত হয় দেখো 12 বসেছে মাঝখানে। 23 আর 31 গ্যাপ কত হয় না 8-এর গ্যাপ হয়। এখন 8-এর দ্বিগুণ করলে বসেছে দেখো মাঝখানে। একইভাবে দেখো 18 আর 21 করলে হয় 3, দ্বিগুণ করলে 6, তো হচ্ছে না। 19 23-এর মধ্যে গ্যাপ কত না 4-এর গ্যাপ, 4 ইন্টু 2 করলে হয় 8, দেখো মাঝখানে বসছে, মানে এটাই হবে রাইট অ্যান্সার। আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। নেক্সট চলো। তো বলছে এখানে যে একই রকমের মিল আছে নিম্নের কোন বিকল্পের। তো কাউবয়কে লেখা হচ্ছে এইটা COWBOYকে লেখা হচ্ছে WOCYOB। দেখো WOCYOB তিনটে করে নিয়ে রিভার্সে লেখা হয়েছে, দেখেছো? দেখো WOCYOB। একইভাবে দেখো টি ট্যাঙ্গেল TNG, দেখো TANকে লেখা হচ্ছে NAT, আর GLEকে লেখা হচ্ছে রিভার্সে ELG। একইভাবে দেখি আমাদের ফ্লাওয়ার মানে OLF দিয়ে শুরু হবে আর REW দিয়ে শুরু হবে, প্রথমটাতেই চলে আসছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট, ঠিক আছে। তিনটে করে নিচ্ছে, পেছন থেকে সামনের দিকে লিখে দিচ্ছে। পরের প্রশ্ন তো বলছে এই শর্ত অনুযায়ী কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যদি প্রথম দুটি পদ সংখ্যা, যদি প্রথম দুটি পদ সংখ্যা এবং শেষ পদ, প্রথম দুটি পদ সংখ্যা এবং শেষ পদটা চিহ্ন হয়, তাহলে দ্বিতীয় সংখ্যা এবং চিহ্নের মধ্যে কোড ইন্টারচেঞ্জ করতে হবে। প্রথম দুটি পদ হচ্ছে সংখ্যা, দেখো প্রশ্ন হচ্ছে এইটা, আর শেষ পদটা হচ্ছে চিহ্ন। তো এটা এই কন্ডিশন কিন্তু আমার এই প্রশ্নের ক্ষেত্রে খাটে না, বাদ দিয়ে দিলাম। যদি দ্বিতীয় পদটা চিহ্ন হয় এবং শেষটা হয় চিহ্ন, তাহলে সমস্ত চিহ্নের কোড সি হবে। তো এটাও তো আমার খাটে না, কারণ এখানে 3 আছে, চিহ্ন তো নেই। নেক্সট হচ্ছে তাহলে থার্ড কোডটা নিশ্চয়ই এখানে খাটবে। যদি প্রশ্নের এমন কোনো সংখ্যা থাকে যার ঠিক আগে মৌলিক সংখ্যা, যার ঠিক আগে মৌলিক সংখ্যা, তবে দেখো এই হচ্ছে সংখ্যা, তার ঠিক আগে দেখো মৌলিক সংখ্যা রয়েছে, তবে প্রশ্নের প্রথম এবং শেষ সংখ্যার মধ্যে কোড ইন্টারচেঞ্জ হবে। মানে 7-এর কোডটা বসবে 3-এর জায়গায়, 3-এর কোডটা বসবে 7-এর জায়গায়। 7-এর কোড কত না ডি, তাহলে ডিটা হবে লাস্টে, আর 3-এর কোড কোনটা এখানে জে, এটা জে তো নাকি, হ্যাঁ জে, এটা হবে একদম শুরুতে। তাহলে জে দিয়ে শুরু হবে আর ডি দিয়ে হবে শেষ, যেটা আমাদের দেখো অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর তো দেখা দরকারই নেই। পরের প্রশ্ন আছে লাস্ট কোশ্চেন, লাস্ট না সেকেন্ড লাস্ট কোশ্চেন। সুনীত উত্তর দিকে 10 মিটার হাঁটে, তাহলে 10 মিটার হাঁটলো, তারপর বাম দিকে ঘুরলো, ঘুরে 11 মিটার হাঁটলো, তারপর সেখান থেকে আবার ডান দিকে বেঁকে, এই রে উপর দিকে উঠে যাচ্ছে, উঠে 13 মিটার যাচ্ছে, তারপর আবার ডান দিকে বেঁকে 25 মিটার, 11 আর 14 ছাড়িয়ে এখানে প্রায় 25 মিটার গেল। তাহলে এখন বলছে কোন দিকে মুখ করে আছে, তো দেখো এই হচ্ছে আমার direction east west north south.
তো দেখো এটা কিন্তু এই দিকে যাচ্ছে মানে কোন দিকে মুখ করে আছে, এই দিকে মুখ করে আছে মানে কোন দিকে, এটা ইস্টের দিকে না পূর্ব দিকে, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট আনসার। যদি বলতো এর রেসপেক্টে তাহলে আলাদা হতো, কিন্তু এটা তো এই দিকে মুখ করে আছে মানে পূর্ব দিকে মুখ করে আছে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বলছে কোন যুক্তিটা এখানে আমাদের অনুসরণ করে। বিবৃতি কী বলছে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলি শুষ্ক বর্জ্য এবং ভেজা বর্জ্য পৃথক না করা বাসিন্দাদের ওপর ভারী জরিমানা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। ঠিক আছে, যেখানে ফ্ল্যাট বা কমপ্লেক্স হয় সেখানে কী হয় যে ডাস্টবিনে যে ময়লা ফয়লাগুলো হয় সেগুলো কিন্তু পৃথক না করার জন্য কী হয়, একটা জায়গাতে আমরা শুষ্ক একটা ভেজা দুটোকে আমরা আলাদা করি, তো না করার জন্য ঠিক করেছে যে যারা ওখানে থাকছে বা রেসিডেন্ট যারা আছে তাদের উপর কিন্তু একটা ভারী রকমের একটা জরিমানা আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে। ঠিক আছে, যুক্তি কী বলছে এখানে, সরকার সমস্ত জমি মালিকদের জন্য ভেজা বর্জ্য এবং শুকনো বর্জ্য আলাদা করা বাধ্যতামূলক করেছে। দেখো এটা কিন্তু স্টেটমেন্টটা কিন্তু কারেক্ট স্টেটমেন্ট, কারণ আমাদের কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়িতে দেখেছো হয়তো দুখানা করে বালতি দিয়ে দেওয়া হয়, যেখানে কিন্তু একটা তোমার ভেজা বর্জ্য একটা হচ্ছে শুকনো বর্জ্য, তাহলে এই স্টেটমেন্টটা কিন্তু কোনো ভুল নেই। আচ্ছা পরটা দেখি আমরা, বর্জ্য পৃথকীকরণের সুবিধার্থে সমস্ত অ্যাপার্টমেন্টে শুকনো বর্জ্য ও ভেজা বর্জ্যের জন্য পৃথক ডাস্টবিনে সরবরাহ করা হয়েছে। দেখো এটাও তো ঠিকই আছে, ঠিক আছে, তাহলে কমপ্লেক্সে তো থাকবেই থাকবে, কলকাতার দিকে তো গ্রামের দিকে যদি নাও থাকে বিশেষ করে কমপ্লেক্সে তো আরও থাকবে, তাহলে দুটো স্টেটমেন্টই কিন্তু এখানে সঠিক, কোনো রকম কোনো ভুল নেই। তাহলে এখানে কিন্তু 1 2 দুটোই কিন্তু এখানে অনুসরণ করে। সরকার থেকে দুটোকে পৃথক করার জন্য ব্যবস্থা করে দিয়েছে বা আমাদের বলে দিয়েছে বাধ্যতামূলক, আর অ্যাপার্টমেন্টেও কিন্তু সেই সুবিধাটা দেওয়া হয়েছে যাতে দুটোকে আলাদা করা যায়। তা না করার জন্যই কিন্তু তারা কী করছে না, জরিমানা দিচ্ছে। তাহলে ঠিকই আছে যুক্তি 1 2 দুটোই কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, একটু বুঝে করলেই কিন্তু এগুলো হয়ে যায়। ওকে, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।